ময়মনসিংহের প্রাণ প্রবাহ ব্রহ্মপুত্র নদ। এই নদীর তীরে গড়ে ওঠা এক প্রাণবন্ত ঐতিহ্য দত্তের বাজার। প্রায় চার শতাব্দী প্রাচীন এই বাজার বিস্তীর্ণ চরের কৃষকদের জন্য একটি গুরুত্বপূর্ণ স্থান। চরে উৎপাদিত টাটকা ফসল, নদীর তাজা মাছ এখানে বেচাকেনা হয়, আর তার সাথে জড়িয়ে থাকে চরের মানুষের আবেগ, সুখ দুঃখ এবং সংস্কৃতি। আজকের ভিডিওতে আমরা তুলে ধরব ঐতিহ্যবাহী এই বাজারের পণ্য বৈচিত্র্য, চরের মানুষের জীবনধারা এবং তাদের সংস্কৃতি। চলুন প্রবেশ করি ঐতিহাসিক দত্তের বাজারের প্রাণকেন্দ্রে। প্রতি সপ্তাহের নির্দিষ্ট দিনে এই বাজারে নদীপথে ইঞ্জিন চালিত নৌকায় চরে উৎপাদিত পণ্য নিয়ে আসেন স্থানীয় কৃষক এবং ব্যবসায়ীরা। নৌকায় আজ আমরাও তাদের সঙ্গী হয়েছি। আমার সাথে রয়েছে আমার সহধর্মিণী, তার নৌকায় চড়ার খুব শখ। এই নৌকায় আমরা যাব দত্তের বাজারের ঘাট পর্যন্ত, যেখান থেকে চরের ফসল পৌঁছায় বাজার পর্যন্ত। তবে শুধু নদী পথেই নয়, এই বাজারে চরের পণ্য কেউ সাইকেলে করে, কেউ বা মাথায় করেও নিয়ে আসেন বাজারে।
সুপ্রিয় দর্শক, ময়মনসিংহ জেলার পাগলা থানার অন্তর্গত ব্রহ্মপুত্র নদের পাড়ে দত্তের বাজার থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। দর্শক, এই যে দত্তের বাজারটা, এটা একটা প্রাচীন বাজার, পুরাতন একটা বাজার। এখানে আপনার ব্রহ্মপুত্রের যে বিস্তীর্ণ চর, সেই চরে যে উৎপাদিত যে সমস্ত ফসল রয়েছে সেগুলো আমদানি হয় এবং এখান থেকে বিপণন হয়। তো আজকের পর্বে দর্শক আপনাদেরকে এই দত্তের বাজারের যে পণ্য বৈচিত্র্য রয়েছে সেগুলো আপনাদের একটু একটু করে তুলে ধরার চেষ্টা করব। চেষ্টা করব দর্শক ঐতিহ্যবাহী এই বাজারের যে সংস্কৃতি রয়েছে, ইতিহাস ঐতিহ্য রয়েছে সেটাও আপনাদেরকে একটু একটু করে তুলে ধরার। তো চলুন দর্শক, আর কথা না বাড়িয়ে আজকের পর্বটা আমরা এখান থেকেই শুরু করছি। সুপ্রিয় দর্শক, দত্তের বাজারের শুরুতে আমরা লক্ষ্য করছি যে এখানে টমেটোর প্রচুর পরিমাণে আমদানি হয়েছে। এখানে কি টমেটো অ্যাকচুয়াল পাইকারি বিক্রি হয় নাকি খুচরো বিক্রি হয়, আমরা এখানে যারা ক্রেতা বিক্রেতা রয়েছে তাদের কাছ থেকে জানবো। এই যে টমেটোগুলো উঠেছে এই বাজারে, এগুলো কিন্তু টোটালটাই হচ্ছে আপনার এখানকার যে ব্রহ্মপুত্রের চরের যে প্রচুর পরিমাণে ফসল আমদানি হয় সেই সব ফসল। এখানে এক ভাই দেখছি টমেটো নিয়ে এসে।
বা এগুলো চরের ফসল না?
হ্যাঁ, চলের বছর
চরের ফসল। এখানে কি আপনারা টমেটো পাইকারি বিক্রি করেন নাকি?
পাইকারি তো।
পাইকারি, খুচরো না? না
না, খুচরো বেশি, পাইকারিও নিতেছে।
খুচরো বেচেন, পাইকারিও বেচেন না?
পাইকারি।
দর্শক এই দেখুন আরো এসে এখানে জায়গা ফাঁকা, এই যে, এই যে আর এক কাকা নিয়ে এসে।
জায়গা দিছি বেটা, হাত আছে বেটা, কই পাগল হয়েছে গা দেও না।
ঠিক আছে কাকা, বেচা কেনা করুক। কাকা আজকে কিরকম রেট যাচ্ছে, কেমন?
হ্যাঁ, সস্তা পাঁচ টাকা কেজি।
পাঁচ টাকা কেজি। এটা কি পাইকারি?
হ্যাঁ
এত সস্তা?
হ্যাঁ, পাঁচ টাকা কেজি নে না দেও নে, ইয়ে ভালো দিছে।
দর্শক পাঁচ টাকা কেজিতে নাকি আপনার টমেটো, তাহলে তো কৃষকদেরকে বেচতে না পারলে ফেলে রেখে যাইতে হবে, এরকম অবস্থা।
হ্যাঁ, ফালাই দিয়ে যাইবো, ফালাই দিয়ে লাগবো।
হ্যাঁ কাকা, কাকা দাম পাচ্ছেন না টমেটোর এবছর?
না না, মরা ঠাইত মরা।
এবছর দাম পাচ্ছেন না? না ও।
কেবল দত্তের বাজারেই নয়, আমি লক্ষ্য করেছি বাংলাদেশের প্রায় সকল বাজারের চিত্র এক। কৃষকরা তাদের মৌসুমি ফসলের ন্যায্য দাম পাচ্ছেন না। বিষয়টা একেবারে ফু দিয়ে উড়িয়ে দেওয়ার মতো নয়, কারণ আমাদের দেশের অর্থনীতির মূল ভিত্তি হচ্ছে কৃষি। প্রশাসনিক কর্মকর্তাদের এ ব্যাপারে আরও সচেতন হওয়া জরুরি।
দর্শক বাজারে দেখুন এখনো পর্যন্ত কিন্তু কৃষকরা তাদের উৎপাদিত যে টমেটোগুলো সেগুলো নিয়ে আসে। আর এখানে কিছু খুচরো ক্রেতা রয়েছে, কিন্তু পাইকারি ক্রেতাদের কিন্তু আমি দেখা পাচ্ছি না। পাইকারি কিন্তু এখানে বিক্রি হয়, যেহেতু আমদানি অনেক বেশি, যার কারণে কিন্তু এই বাজারগুলোতে বর্তমানে বিপণনটা অনেক কম এবং সস্তায় বিক্রি করতে হচ্ছে। দর্শক এই বাজারটা অনেক বড়, আমি প্রথম এখানে এসেছি, তো আমিও জানি না কোথায় কি পণ্য এখানে পাওয়া যায়। আমি যাব এবং যেতে যেতে আমার সামনে যে ধরনের পণ্যগুলো পাওয়া যাবে সেগুলো আপনাদেরকে দেখাবো এবং দেখিয়ে যাওয়ার চেষ্টা করব। এখানে পণ্যের বাজার দর কি আছে। এখানে প্রচুর ফসল আমি লক্ষ্য করছি। বেগুন কি বাজার থেকে কমে গেল কেন কি ভাই?
হ্যাঁ, কমে আছে কিছু।
বেগুন কমে গেছে? হ্যাঁ, এখন বেগুন এই যে এডি দেখা যায় কালাডি রয়েছে, আর অন্যান্য যে বড় বড় ডি ওডি এখন কমে গেছে বাজার থেকে না? তা বেগুন তো কমছে, দাম কি বাড়ছে ভাই?
দাম মনে করেন যে বিশ টাকা বেতন লাগে, তিরিশ টাকা বেতন লাগে, চল্লিশ টাকা বেতন লাগে, দামে ঠিক।
যার কাছ দিয়ে যেরকম নেওয়া যায়, হ্যাঁ যার কাছ দিয়ে দর্শক যেরকম নেওয়া যায় ওইভাবে কিন্তু তারা বিক্রি করছে।
হ্যাঁ হ্যাঁ,
আর এখন টমেটো বেশি, আর লাউও কিন্তু তুলনামূলকভাবে অনেক কম। এই যে লাউ, লাউও কম, সস্তা ভাই।
লাউ ভাই অবস্থা ভাই অবস্থা
দাম আছে কোন জিনিসটার এখন বর্তমানে?
ওহন কিছু জিনিস নাই, ওহন সব জিনিসের খালি সস্তা, খালি ও হার ওষুধ কিনতে গেলে দাম গিরস বুক ভাত খাম লাগবো আর কদিন গেলে এইটাই আমার চুরি লাগবো।
কিনতে গেলে দাম। এখানে দেখুন এই যে কৃষকরা বসে বসে তাদের উৎপাদিত পণ্যগুলো কিন্তু বিক্রি করছে। আর এখানে আমরা লক্ষ্য করছি সচরাচর আমাদের বাংলাদেশে যে ধরনের সবজি এই শীতের মরশুমে পাওয়া যায়, মানে সবই কিন্তু আছে, আলু, পেঁয়াজ, টমেটো, মরিচ থেকে শুরু করে মানে একদম সব কিছু। এই দেখুন শিম, এই যে চরের শিম টাটকা, মানে আপনার ভাইয়েরা কিন্তু চর থেকে তুলে নিয়ে এখানে বাজারে এসছে, তাই না ভাই?
এই যে দেখুন ভাই, কেজি কেমন পাচ্ছেন বর্তমানে? বিশ টাকা কেজি সিমের। হ্যাঁ, পাশাপাশি দর্শক এখন কিন্তু চরের আলু এসেছে প্রচুর পরিমাণে, বেগুন এসেছে প্রচুর পরিমাণে। এই দেখুন এখানে আলু কেনাবেচা চলছে। কৃষকরা কিন্তু তাদের উৎপাদিত যে আলু সেগুলোই কিন্তু আপনার এখানে বিক্রি করছে। এই যে ক্রেতারা তাদের প্রয়োজন মতো পণ্য কিন্তু কিনছে আলু। এই যে কাকা, কাকা আলুর কেজি কত কাকা আজকে?
তিরিশ টাকা, তিরিশ টাকা কাকা।
তিরিশ টাকা। আগের থেকে একটু কমলো না বাড়লো ভাই? আগের চাইতে একটু কমছে। মানে কি যত দিন যাচ্ছে শুধু কমছে, কমেই আইতেছে। হ্যাঁ, একটু কমছে। আচ্ছা আচ্ছা।
কৃষকদের সংকট নিয়ে ক্রেতাদের কিন্তু তেমন চিন্তিত দেখা যাচ্ছে না। একশো দশ টাকার আলু তারা তিরিশ টাকায় কিনেও বলছে একটু দাম কমেছে।
ক্রেতাদের ভেতরে আমরা একটা স্বস্তি লক্ষ্য করি যখন দেখি যে পণ্যের দাম তুলনামূলকভাবে কমে যায়, কিন্তু বিক্রেতাদের ক্ষেত্রে চিত্রটা ঠিক ভিন্ন। যারা ফসল উৎপাদন করেছে তারা যখন এটা কম দামে বিক্রি করে তখন কিন্তু তাদের ভেতরে এক ধরনের হতাশা দেখা যায়। এই যে দেখুন সিম, এখানে সিমের জাত কি ভাই এই এইটাই না? এই
এটা আছে, কেরালা আছে, হাইব্রিড আছে,
ও সিমেরও এনো আছে জাত, অনেকগুলো আছে না? আচ্ছা আচ্ছা, এই এই জাতটাই একটু বেশি দেখতে পাচ্ছি, এটা বেশি হয় এই জন্য কি এটা আবাদ বেশি হয়? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাও কি বিশ টাকা কেজি ভাই?
বিশ টাকা কমাই না দেখছুন,
তাও আবার আমাদের চাচি কিন্তু বলতেছে যে তাও কমায় না। দেখুন
বেশি বেশি খালি রাখে, আমরা কিবা খাই
এক মাথা থেকে আমি কিন্তু দেখতে দেখতে এই আর এক মাথায় এসেছি। এখানেও মনে করেন পণ্য যেটা, পণ্যের কিন্তু ওই মানে একই রকমের আমদানি। এখানে মানে বিশেষ করে আপনার শাকসবজিটা অনেক বেশি দেখা যাচ্ছে। আর এখন তো ফুলকপির সিজন প্রায় বাজার থেকে মানে শেষ পর্যায়ে এসে গেছে, এখন ফুলকপির কিন্তু অতটা চাহিদা নেই। এখন এইখানে দেখুন, এখানে অনেক রকমের শাকসবজি রয়েছে আর পাতাকপিও রয়েছে। আসুন আপনাদেরকে দেখাই। আর এই অঞ্চলে চরের মানে আপনার অনেক শাক পাওয়া যায়, মজাদার মজাদার শাক, সেগুলো আপনাদেরকে দেখাবো। এই যে এই দেখুন পাতাকপি নিয়ে এসে কাকা। এই যে কাকা, পাতাকপির চাহিদা কেমন এখন বর্তমানে বাজারে?
না, সস্তা
সস্তা, মানে কেনার লোক নাই?
কেনার লোক আছে, কম হইলে আছে হারি।
ও মানে যদি কম হয় তাহলে আছে,
আছে। আমরা তো মরেছি গা,
কৃষকদের কথা আর কেউ চিন্তা করছে না।
না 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 না, ওষুধ চিন্তা করে না, সারুল চিন্তা করে না, খাওয়াই চিন্তা করে না, না না, চিন্তা নাই।
বুঝতে পারছি। মানে কোনো কিছু নিয়েই চিন্তা করে না। আর শুধু চাই কম দামে কিনতে। হ্যাঁ,
কম দামে কিনতে, রেকর্ড করে নিয়ে যায়
সবাই। দর্শক কম দামে কিনতে চায় কাকা বলছে, আর কেউ কৃষকদের কথা ভাবে না।
হ্যাঁ হ্যাঁ, ভাবে না,
কেউ কৃষকদের কথা ভাবে না, না এই অঞ্চলে এই যে দেখুন শাক, এই শাকটা মানে প্রচুর পরিমাণে পাওয়া যায়।
ভাবে না, ভাবে না।
আর এখানে দেখলাম যে অনেক হুজুর বসে বসে এই যে দেখুন এই শাকগুলো কিন্তু বিক্রি করছে তারা। এই কোথাকার শাক এটা হুজুর? চরের। আপনি নিয়ে আসেন? কোন চরের? মাইধ্যের চরের। এই যে এটা কি শাক বলে এটা রে? কি ভত্তা? ভত্তা শাক, ভত্তা শাক বলে। আমরা আমাদের যে গ্রামের ভাষা সেই ভাষায় আমরা বলতাম এটাকে বেতে শাক। কত করে মোটা বেচো? হ্যাঁ, এক এক মোটা পাঁচ টাকা। আচ্ছা আচ্ছা, এক এক মোটা দর্শক এই যে পাঁচ টাকা করে দত্তের বাজারে এই শাকগুলো কিন্তু বিক্রি হচ্ছে। দেখুন এই যে অনেক শাক। এই হচ্ছে দর্শক দত্তের বাজারের লাল শাক। লাল শাক দেখছি কম বাজারে ভাই,
না, সোমবারে আল্লাহ দিলে ভালো হবে।
সোমবারে বেশি ওঠে। আজকে হচ্ছে গিয়ে শুক্রবার, ছোট বাজার।
ছোট ছোট বাজার তো,
হ্যাঁ, তো মোটা ভাই লাল শাকের কত করে আপনার?
চারটা পাঁচটা বেশি চলে গেছে,
চারটা পাঁচ টাকা বিশ টাকা।
বিশ টাকা সস্তা।
ও মানে তাহলে সস্তাই তো। টাটকা শাক দর্শক, একদম টাটকা, দেখুন খুবই তাজা শাক, চরের শাক না ভাই?
টানের
আপনারই নিজের করা?
নিজের করা।
নিজের করা না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, বাজারের দর্শক এই মাথায় আপনার আমরা দেখছি যে ফুলকপিও রয়েছে। ফুলকপি শেষ পর্যায়ে হলেও মানে দেখুন এই যে এই দিক থেকে কিন্তু অনেক ফুলকপি এখনো পর্যন্ত বিক্রি হচ্ছে। এই যে অনেকে বলে যে ফুলকপির নাকি এখন স্বাদ শেষ হয়ে গেছে। ভাই এখন কি ফুলকপি একটু কম বেচা কেনা হয় নাকি?
হ্যাঁ, কম।
কমই। ফুলকপির কি স্বাদ গেছে কেন নাকি কাকা?
স্বাদ ঠিকই আছে,
স্বাদ ঠিকই আছে, কিন্তু মানুষের খাওয়ার ইচ্ছাটা কমে গেছে নাকি? দাম কমে গেলে দর্শক মানে কৃষকদেরও কিন্তু এই মানে ক্রেতাদেরও কিন্তু কেনার মানে চাহিদাটা অনেক কমে যায়। কত করে পিস বিক্রি হয় ভাই এই যে এগুলো?
বিশ টাকা।
এত বড় বড় দেখুন, এক একটা বিশাল বড় বড় এই যে ফুলকপি মাত্র বিশ টাকায় বিক্রি হচ্ছে।
বাড়ি কোনো
এই সামনে মানে ওই যে হচ্ছে আপনার ব্রহ্মপুত্র, এই ব্রহ্মপুত্রের বিস্তীর্ণ চরের ফসল, এই ব্রহ্মপুত্রের এখানে ঘাট রয়েছে, সেই ঘাট থেকে এই বাজারে আসে এবং এখানে কিন্তু বিক্রি কিনি হয়। আর এখানকার যারা স্থানীয় ক্রেতা রয়েছে তারা এই বাজার থেকে তাদের প্রয়োজনীয় যে পণ্য সেগুলো তারা কিনে নিয়ে যায়। চলুন আরও একটু ঘুরে ঘুরে দেখি। দর্শক যাচ্ছিলাম এদিকে, তো কাকা তার দুঃখের কথা বলল, তো শুনে
হ্যাঁ, কইছি কি চাচা, হ্যাঁ একশো বিরাশি টাকা কেজি কিনে নিয়া পড়ছে, কামলা খরচ সাড়ে দুশো টাকা কেজি, অনায় ক পঞ্চাশ ক কত ধরুন বারোশো টাকা মন।
পেঁয়াজ আপনার, হ্যাঁ
জি, আলু লইছি অষ্টআশি টাকা কেজি, অনান্য বেতন লাগে আটশো টাকা কেজি।
ও তাহলে তো ধরা
কিরম ধরা না ফুটকি বাড়ি হইলে আমরা খুব স্বাদ হইল অন্তত এটা যা খারাপ কয়ে লই আমরা যদি বাজার লই তখন তো ফার্স্ট বাইরে তো আমরা খুব খুশি হইলাম বলে।
এটা না
হচ্ছে দর্শক মাছের বাজারে। তবে এখানে কিন্তু মানে তুলনামূলকভাবে আমাদের শেরপুর জেলার ভেতরে যে ধরনের মাছ পাওয়া যায় সেরকম কিন্তু এত বেশি মাছ এখানে পাওয়া যায় না। তবে এখানে আমি প্রথম এসে যেহেতু দেখি কি ধরনের মাছ আছে এবং তার বাজার দর কেমন। এটা কি চান্দা মাছ ভাই? বাবা অনেক বড় চান্দা মাছ দেখেন, এটা বাইরে কাটা লাগতেছে তো দেখা যায়। হ্যাঁ, চান্দা মাছের দাম তো কম থাকে ভাই,
মানে দুশত আশি টাকা দাম ধরছে আর কি।
দুশো আশি টাকা দাম ধরছে। হ্যাঁ, আপনি নিছেন?
দুশো আশি টাকা আমি নিছি। জি জি।
আচ্ছা আচ্ছা, মানে বড় যেহেতু এই কারণে দামটা একটু বেশি।
বড় যে, জি জি জি।
হ্যাঁ, আর ছোট হইলে তো দাম আবার।
ছোট হইলে আপনার একশো, দেড়শো, একশো ষাট এমন এমন।
ময়মনসিংহের গফরগাঁও উপজেলার অনেক বাজার ঘুরে দেখার অভিজ্ঞতা থেকে বলছি, এই অঞ্চলের মাছ তেমন ভালো না, অধিকাংশই বরফের এবং পাঙাশগুলো থাকে মৃত।
এখন ওই যে নদী, নদীর পাড়ে বাজার, এত সুন্দর একটা বাজার। এই বাজারে আজকে দেখছি যে মানে আপনার ক্রেতা খুবই কম।
হ্যাঁ, কষ্টের মধ্যে আছি।
ভাইয়েরা এই যে দেখুন মাছ নিয়ে বসে আছে, কেনার মানুষ নাই। এটা বোধহয় আপনার কালবাউস নাকি ভাই?
হ্যাঁ, কালবাউস, ট্যাংরা, গুলশা, পাবদা, ভিআইপি মাছ।
কালবাউস। আর এই দেখুন গুলশা, আর এই যে পাবদা। কেজি কোনটার কি দাম ভাই?
চারশো, ছয়শো, ছয়শো।
চারশো, ছয়শো, ছয়শো। দাম তো দেখা যায় বেশি
মাছও কিনে অনেক বেশি দাম দিয়ে, আগের মতন বাজার পাইতাছি না।
মাছের, মানে যেখান থেকে আপনারা কেনেন সেখানেই দাম বেশি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, দাম বেশি।
রাত্রবেলা এখানে বেচা কেনা করবে ভাইরা, যার জন্য কিন্তু এই যে দেখুন লাইট জ্বালাচ্ছে। আর সন্ধে প্রায় হয়ে এসে। এই যে মাছ দর্শক, এটা হচ্ছে আপনার গজার মাছ। ভাই এগুলো জেতা মাছ পাওয়া যায় কোথায়?
এগুলি যেতাই
না মানে এটা হলো একজন মনে করেন চাষ করবে, এই জন্য আমাকে জিজ্ঞেস করছিল। এনে তো জেতা আছে, ময়মনসিংহ পাওয়া যায় না?
ময়মনসিংহ পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা। এগুলো মানে আপনার খায় কম তো, মানে মানুষ এগুলো
এটা আপনার নিজের খাবার নিজে খায়, যে মাছ টাছ আপনার মাছই খা মাছ।
না মানে গজার মাছ নিয়ে আগে আমাদের এনে নানান রকম কথা বলতো যে মানুষ খাইতো না। কোথায় যেন একটা পুকুর আছে, সেখানে অনেক বড় বড় গজার মাছ বড় মাজারে, তো ওই মাজারের মাছগুলো কেউ খায় না, এই জন্য এই মাছটাও মানে তেমন একটা খাইতে চায় না।
শাহজালাল মাজারে না।
কিন্তু বাজারে কমও পাওয়া যায়, তাই না কাকা?
জি জি জি, এটা আপনার কাছে বাইরে আপনার বেশি অধিকাংশ মাছটা চলে যায়।
বাজার তো কমে না কোনো তাই।
চলে যায় না? ও আচ্ছা, এখন মোটামুটি এগুলো খায় না?
ইসা কত রে ইসা?
একদমই হাজার নিতে পারবেন।
ও ভাই এগুলো কেজি কত গজার মাছের?
কেজি আটশো টাকা।
এই দেখেন হাই দাম, এই যে এক হাজার টাকা কেজি।
আসলে দামও তো হাই। হ্যাঁ, কোনটা কাকা?
আমরা লাগিয়া গরিব মানুষের লাগে কি খাইবো?
এই ট্যাংরা এক হাজার না ইচা?
এই যে চিংড়ি, হ্যাঁ
ইচা ইচা এক হাজার।
ইচা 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 চিংড়ি,
হ্যাঁ, ও আচ্ছা, ইচা দর্শক এক হাজার।
হ্যাঁ এক হাজার।
মাছের একটু দাম এখানে বাড়তি,
দাম বেশি না,
মলা মাছ।
এই এই বাজারে একটু দাম বাড়তি বাড়তি মনে হইতেছে আমার।
দাম বেশি না, হ্যাঁ অনেক দাম বাড়তি বুঝুন।
এই অঞ্চলে মানে ওইভাবে তেমন টাটকা মাছ পাওয়া যায় খুব কম। তবে এই পাশে মোহনগঞ্জ, মোহনগঞ্জের মাছ তো বিখ্যাত। তারপরেও এইখানে যে মাছগুলো পাওয়া যায় সেগুলো অধিকাংশই আপনার বরফের মাছ, মানে বরফ দেওয়া মাছ থাকে। এই যে এখানেও দেখা যাচ্ছে এই যে মাছ দেখুন, বড় বড় মাছ, পাঙাশ মাছ। এই যে এই অঞ্চলে মানে পাঙাশগুলো একটু মানে মরা থাকে। আর এই হচ্ছে আপনার ব্রিগেড। পাঙাশের দাম কত ভাই?
একশো ষাট,
একশো ষাট, একশো আশি।
একশো ষাট, একশো আশি। এই যে একশো ষাট, একশো আশি, দেখুন বড় বড় পাঙাশ। আর এই হচ্ছে ব্রিগেড। ব্রিগেডের কিরকম দাম ভাই?
দুশো টাকা।
দুশো। মাছের বাজারে দর্শক প্রায় সব ধরনের মাছই রয়েছে, রুই, কাতলা, কার্পু, পাঙাশ, মানে প্রভৃতি সব রকমের মাছই বাজারে পাওয়া যায়। এবং এখানে এই যে দেখা যায় আপনার এই যে কালবাউসটাও অনেক পাওয়া যায়। কালবাউস, এই যে রুই। কাকা রুই আছে কত করে বেচতেছে?
তিনশো, আড়াইশো।
এইটা আড়াইশো, আর এই বাউস তিনশো।
আড়াইশো, এটা তিনশো। বাউস বেশি তিনশো।
আচ্ছা আচ্ছা, মানে দাম তো মোটামুটি সস্তায়।
সস্তায়
হ্যাঁ, এই যে এদিকেও কিন্তু আপনার এই যে একই রকমের প্রায় মাছ রয়েছে। এখানেও আপনার এই যে রুই, দেশের মানে এখানে চাষের মাছটা বেশি, নদীর পাশে তারও নদীর মাছ কম দেখা যায় ভাই। এই নদীতে কি মাছ নাই নাকি? ব্রহ্মপুত্রে কি মাছ নাই ভাই?
আছে,
এখনো পাওয়া যায় না, না? এই জন্যই মানে নদীর মাছটা এখন তুলনামূলকভাবে কম দেখা যাচ্ছে দত্তের বাজারে। দর্শক বন্ধুরা, এই যে দেখুন রুই মাছ। কার্পুগুলো কেজি কত ভাই?
দুশো বিশ টাকা।
দুশো বিশ টাকা। মানে কার্পুর দামটা একটু কমছে আগের থেকে। হ্যাঁ, আগে আরো অনেক বেশি দাম ছিল। আজ দর্শক এদিকেও রয়েছে প্রায় একই রকমের মাছ, তো আলাদা করে আর আপনাদের আমার মনে হয় না যে দাম এখান থেকে দেখানোর দরকার আছে। তো চলুন এগোনো যাক।
দত্তের বাজারের ইতিহাস শুরু হয় প্রায় চার শতাব্দী আগে। ব্রহ্মপুত্র নদের তীরে এই বাজার স্থানীয় কৃষিজীবী এবং জেলেদের প্রধান বাণিজ্য কেন্দ্র। মহান মুক্তিযুদ্ধের সময়ও এই বাজার ছিল খুবই গুরুত্বপূর্ণ। এখানকার মানুষ প্রতিরোধ আন্দোলনে অবদান রেখেছিল।
দর্শক, সবজি তরিতরকারির বাজার থেকে বেরিয়ে এই সাইডে দেখলাম যে এখানেও কিন্তু আপনার অনেক বড় বাজার। এইদিকে মানে আপনার এই যে চায়ের দোকান রয়েছে, আর এখানে পান সুপারি। যদিও গ্রামীণ বাজারগুলোতে দর্শক পান সুপারিটা পাওয়া যাবে এটা খুবই স্বাভাবিক একটা বিষয়, কেননা এই ধরনের বাজারগুলোতে পান সুপারি থাকাটা মানে খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমাদের বাঙালিরা কিন্তু খুবই খাদ্যরসিক, তারা পান অনেক বেশি পছন্দ করে। আর এখান থেকে দেখছি যে আপনার অনেক রকমের মশলা, মানে বিশেষ করে গুঁড়া মশলা, সেগুলো এই দত্তের বাজারে বিপণন চলছে। এই যে দেখুন ভাই, এগুলো কি মধু না তেল?
এটা খাজুরের লোসা।
খাজুরের গুড়।
খাজুরের গুড়।
ও, এইগুলো তো পাওয়াই যায় না।
হ্যাঁ
হ্যাঁ, সর্বনাশ। দর্শক দেখুন খেজুরের গুড় দত্তের বাজারে। ভাই এটা কোন জায়গা থেকে নিয়ে আইলেন, নাকি আপনি বানান?
না, এটা আমি ত্রিশাল থেকে কিনে আনছি।
ত্রিশাল থেকে আনছেন না?
হ্যাঁ, কিনে আনিয়ে বিক্রি করি।
ত্রিশাল থেকে। একটু ঢাকনাটা একটু খুলেন না, দেখাই দর্শক। এই দেখুন, এটা কি ভাই অরিজিনাল ভাই?
হ্যাঁ, অরিজিনাল, অরিজিনাল খাঁটি।
খাঁটি খাঁটি খেজুরের? হ্যাঁ, গুড়।
হ্যাঁ, খাঁটি।
দর্শক দেখুন, পাওয়া যায় খুব কম, খেজুর গাছও এখন অনেক কম।
হ্যাঁ, খেজুর গাছ তো এই যশোহর, নাটোর সেদিকে তো খেজুরের গাছ, সেদিকে থেকেই রসটাই আমরা কিনে আইনা বিক্রি করি।
কত করে আপনার কেজি? হ্যাঁ, আচ্ছা, ও কত করে কেজি?
দুশো টাকা কেজি বেশি।
দুইশো টাকা কেজি। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া, বেচেন। হ্যাঁ, এই অঞ্চলে বিশেষ করে আপনার এই ময়মনসিংহের গফরগাঁওয়ের এই সাইডে দুধের দামটা নাকি আমরা শুনেছি যে অনেক বেশি।
আচ্ছা।
দেখুন এখানে কিন্তু এই যে অনেকেই দুধ বিক্রি করছে। এই যে দেখুন, এই যে দুধের দাম কেমন ভাই?
এই একশো টাকা আশি টাকা নব্বই।
আশি, একশো আশি এরকমই থাকে। আচ্ছা আচ্ছা, একশো আশি। দর্শক তো তাহলে মানে অনেকে বলে যে এই সাইডে নাকি দুধের দাম অনেক বেশি, কই তেমন তো না।
না,
এই একশো টাকা সর্বোচ্চ, এটা তো সব জায়গায় একশো পাওয়া যায়।
ঠিক আছে।
খাঁটি দর্শক দেশি এবং আমাদের এখানে যে গরুগুলো কৃষকরা পালন করে সেই গরুর কিন্তু এই দুধ তারা বোতলে ভরে এনে বিক্রি করছে। দাম সচরাচর এটুকু না থাকলে কৃষকদের গরু পালা লাভ লাভ নাই, লস, তাই না? আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, নদীর পাড়ে এই বাজারগুলো মানে খুবই সমৃদ্ধ এবং সুন্দর হয় দেখতে। এই ব্রহ্মপুত্র বাজারও তার ব্যতিক্রম নয়। দেখুন মানে অপূর্ব সুন্দর এই গ্রামীণ বাজার। এখানে আপনার নিত্য প্রয়োজনীয় সব ধরনের পণ্যই পাওয়া যাচ্ছে। এই যে একা একা জাল সুতা নিয়ে বিক্রি করছে। কাকা, দত্তের বাজারে কতদিন থেকে আসেন আপনি বেচাকেনা করতে?
বহুত দিন।
বহুদিন। এটা কাকা অনেক পুরাতন বাজার না?
হ্যাঁ,
অনেক পুরাতন বাজার। এটা কি ব্রিটিশ আমল থেকে এখানে বাজার বসে? আপনি কতদিন থেকে আছেন?
আমি তিরিশ বছর কম।
তিরিশ বছর ধরে এখানে বেচেন। হ্যাঁ দর্শক দেখুন, এই প্রাচীন বাজারে কাকা এখানে তিরিশ বছর ধরে একইভাবে বেচাকেনা করছে। কাকারা অনেক পুরাতন, অনেক আগে থেকে বাজার দেখছে। এখন জমজমাট বেশি হয়েছে না কাকা? আগে জমজমাট বেশি ছিল?
আগে আছেন বেশি,
আগে বেশি জমজমাট ছিল, ধীরে ধীরে বাজার বেড়ে যাওয়ার কারণে আপনার
অন্য আরো তো সাইডে বাজার হয়ে যাইতেছে নতুন নতুন।
ওই জন্য আর কি একটু এটা জমজমাট ভাবটা কমছে না? আচ্ছা আচ্ছা। দর্শক দেখুন, এখানে অনেক রকম খাবার দাবার। গ্রামীণ বাজারে কিন্তু নানান রকমের মজাদার খাবার দাবার থাকবেই নাকি ভাই? মানুষ এটা পছন্দ করে খুব। হ্যাঁ, এই যে ভাইরা দর্শক,
নতুন তো সকালে তৈরি হয়েছে।
ভাই ভাই আপনার মিষ্টি বিক্রি করে বলে ভাইয়ের হাসিটাও অনেক মিষ্টি।
হ্যাঁ দেন একদম সব।
ভাই এইটা কি গজা নাকি?
না না, ওটা হচ্ছে আমার গুড়ের মুরালো,
ও, আর এইটা এইটা কি ভাই?
এটা মনাকা, এটাও গুড়ের মুরালো, গুড়ের গুড়ের টিনের গুড় আছে না, আখের গুড় টিনের, ওইটা।
গুড়ের? এটা কি আপনার মানে আমাদের ই, হ্যাঁ হ্যাঁ, আখে আখের গুড়। হ্যাঁ, আপনার জিলাপিও বানান তো দেখা যায়।
এই যে জিলাপি খায়
এই যে দর্শক দেখুন কত সুন্দর সুন্দর জিলাপি। জিলাপি, এটাও গুড়ের জিলাপি। হ্যাঁ ভাই, কত করে বেচেন?
কেজি একশো ষাট টাকা।
কেজি একশো ষাট। এটা এটা কত?
এটা খাজা একই, যা আছে সে রেট একই।
একই, সব একই রেট, মানে এগুলো সবই একই রেট। ভাই ওইটা দেন না আমারে, আড়াইশো গ্রাম দেন।
কথা নি ভাইয়া, আড়াইশো।
হ্যাঁ দর্শক, দেখলাম এই দত্তের বাজার চমৎকার সুন্দর একটি ঐতিহ্যবাহী গ্রামীণ বাজার। এখানে মানে সব ধরনের পণ্যই পাওয়া যায় এবং এই বাজারটা প্রাচীন। তো আজকের পর্বটা দর্শক এ পর্যন্তই। প্রত্যাশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিতে ভুলবেন না। আর লাইক করার পাশাপাশি দর্শক কমেন্টস করে জানাবেন যে আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিলাম। শুভকামনা রইল।